নমস্কার ভিউয়ার্স, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে ভিডিওটায় আমি দেখাবো যে সব থেকে লো বাজেটের আপনারা পিভিসি ডেকোরেশন, সেটাই আমি দেখাবো। তো আপনারা যারা বাড়িতে ফার্নিচার বানিয়েছেন কিন্তু ফার্নিচার বানিয়েও বিপদে পড়েছেন, সেটা কীরকম? সেটা হচ্ছে ফার্নিচার কম পয়সা খরচা করে বানিয়েছেন, কম দামি প্লাই দিয়ে বা কম দামি কাঠ দিয়ে, কিন্তু এখন রাত্রেবেলা ঘুমাতে অসুবিধা হচ্ছে। সেটা হচ্ছে কি, পোকায় ধরেছে, এবার পোকায় রাত্রেবেলা ওটা কাটছে, সেই জন্য আপনার ঘুমের ডিস্টার্ব হচ্ছে। তো সেইগুলো না করে আপনারা কম দামি পিভিসি দিয়ে ফার্নিচার করতে পারেন। যেমন এই জায়গাটা করা হচ্ছে, দেখুন এটা ঘরের মধ্যে সানসেট আছে, বা যেটা আমরা বাংকার বলে থাকি, সেটা দেখুন এই ফ্রেমটা লাগানো হয়েছে। এটাই সব থেকে লোয়েস্ট হয়, এর থেকে আর কম দামি হয় না। তো ফ্রেম লাগানো হয়েছে, পাল্লা বানানোর কাজ চলছে, পাল্লা কাটিং হচ্ছে, আর কাজটা হবে পুরোটাই বাংলা কাজ। দেখুন এখানে দুটো পাল্লা লাগানো হয়েছে, এখানে দুটো পাল্লা লাগানো হয়েছে, চারটে পাল্লা, আটখানা পাল্লা হবে। আর মাঝখানে এই যে জায়গাটা দেখা যাচ্ছে এটা ফিক্সড হবে, মানে এই জায়গাটা খোলা যাবে না। এই জায়গাটা উপরে একটা ভীম আছে ওই জন্য, বা লিংটন আছে যাই বলুন, ওই জন্য ফিক্সড হবে, খোলা যাবে না। তা পাল্লা সেটিং হচ্ছে। এই পাল্লাটা সেটিং করার পরে জায়গাটা ফিক্সড করলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। তো আপনাদের দেখাচ্ছি কাজ কিছু অংশ, পুরোটা তো দেখানো সম্ভব না। তা দেখুন পাল্লাগুলো হয়ে গেছে। এবার আপনাদের এটা হ্যান্ডেল লাগানো হচ্ছে। এটা সব থেকে লো বাজেটের কাজ হচ্ছে। এই জায়গাটা আছে 13 ফুট চওড়া আছে এবং 3.5 ফুট হাইট আছে। এটার খরচা পড়েছে অ্যাপ্রক্সিমেট ধরুন 13,000 সামথিং। ট্রান্সপোর্ট খরচা আপনাদের। দেখুন কমপ্লিট কাজ। এবার আপনাদের যারা কম প্লাই দিয়ে কাজ করিয়েছেন, পোকায় ধরেছে, বৃষ্টির দিনে ফুলে উঠছে, তাদেরকে আমি বলবো আপনারা এই দিয়ে করাতে পারেন। আপনাদের কম বাজেটের মধ্যে ভালো জিনিস, পোকায় ধরবে না, কালার নষ্ট হবে না, বৃষ্টি শীত কিছুতেই আপনার কোনো সিজনেই কোনো ডিস্টার্ব করবে না। আজকে।